ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই। ফরজ গোসলের সঠিক নিয়ম হলো, কারো গোসল ফরজ হলে সর্বপ্রথম কাজ হলো শরীর এবং কাপড়ের যেই জায়গায় নাপাক লেগে আছে সে নাপাকটা ধুয়ে ফেলা। কাপড়ের লাগলে সে কাপড়টাকে আলতো করে কাপড়ের যে অংশে নাপাক লেগেছে সে অংশকে ভালো করে ধুয়ে নাপাকটা দূর করে ফেলা। শরীরে লাগলে শরীর ডলে ধুয়ে ফেলা ওই অংশটা। এরপরে দ্বিতীয় কাজ হলো ঠিক যেভাবে আমরা অজু করি ওইভাবে অজু করা। দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার কুলি, গড়গড়া করে কুলি এবং তিনবার ভালো করে নাকে পানি দেওয়া। এরপরে মুখমণ্ডল ধোয়া পুরা, হাতের কোণে পর্যন্ত তিনবার তিনবার ধোয়া, মাথা মাসা করা, এইটুকু করে এরপরে মাথার উপরে পানি ঢেলে, কাঁধে পানি ঢেলে পুরো শরীর ধুয়ে এরপর উত্তমরূপে গোসলের পর কাপড় চেঞ্জ করে তারপরে পাও টাকনো সহকারে ধুয়ে বের হয়ে চলে আসলে অজু প্লাস গোসল একসাথে হয়ে যায়। এটা হলো গোসলের সুন্নাহসম্মত উপায়। কেউ যদি এইভাবে না করে, ডাইরেক্ট গিয়ে সরাসরি সে ঝর্ণা ছেড়ে গোসল শুরু করে দেয় বা পুকুরে ডুব দিয়ে গোসল শুরু করে, আগে অজু না করে গোসল হয়ে যাবে তার, কিন্তু তার এই পদ্ধতিতে গোসলের কারণে সুন্নত আদায় থেকে তিনি বঞ্চিত হবেন। বিধায় সুন্নত আদায় করে গোসল আমাদের করতে হবে এবং সেই চেষ্টা থাকতে হবে। আর গোসলের ক্ষেত্রে শরীরের কোনো অংশ একটা চুল পরিমাণও শুকনা যেন না থাকে, বাহ্যিক অংশ তার সবগুলোই পানি পৌঁছাতে হবে। অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটি সত্যতা জানতে চাই। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্য। শুধু বিয়ে না, মানুষের কি খাবে, কি তার জীবনে ঘটবে না ঘটবে, তার সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না, এটা পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন। তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় রিজিক পাবে, কে কতটুকু রিজিক পাবে, কার কোথায় মৃত্যু হবে, কে কি ভোগ করবে না করবে, তার বিস্তারিত সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তাকদীরের অনেকগুলো স্টেপ আছে। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলার একরকম লিখন আছে। তারপরে বছর বছরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানুষের সারা বছরের তাকদীর লেখেন। আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভেতরে আল্লাহ তাআলা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তাআলা সেট করে দেন। এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাকদীর এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন, এটা সত্য। আমি অল্প বয়সে বিয়ে করার ফজিলত সম্পর্কে জেনেছি, তাই আমি অল্প বয়সে বিয়ে করেছি। বিয়ে করতে গিয়ে আমার দেনমোহর ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা, যা শোধ করা আমার পক্ষে অসম্ভব। আমি যে টাকা ইনকাম করি তা দিয়ে আমার সংসার কোনো রকম চলে। এখন আমি কি করে এই টাকা শোধ করব আমাকে একটু বলবেন। প্রথম কথা হলো যে যে কোনো কাজ করার আগে ওই কাজ সংক্রান্ত ইলম অর্জন করা জরুরি। আপনার বিয়ে করার আগে উচিত ছিল বিয়ে সংক্রান্ত ইলম অর্জন করা, যে বিয়েতে মোহর ধার্য করা এটা কি মুখে মুখে নাকি বাস্তবেই এই ধার্য করা জিনিসটা আদায় করতে হবে, কতটুকু মোহর হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত না, এ সম্পর্কে ধারণা আগে থেকে অর্জন করা দরকার ছিল। আফদালুল ইলমি ইলমুল হাল ও আফদালুল আমাল হিফজুল হাল। সবচেয়ে সবচেয়ে উত্তম এলেম হলো যে প্রয়োজনের সময়ের এলেমটা অর্জন করে। নফল এলেম অর্জন করে রাখছেন, কিন্তু আপনার যখন যেটা দরকার সেটা অর্জন করেন না, এটার নাম এলেম অর্জন না। সো বিয়ের আগে একজন মানুষ, একজন মুসলমান, তার উচিত বিবাহ সংক্রান্ত বিধিবিধান জানা। বিয়ের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো মোহর। সে মোহর সম্পর্কে না জানে আপনি বিয়ে করে বসে আছেন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার ভুল। এখন কি করতে হবে? এখন হলো এই মোহরের টাকা স্ত্রীকে পরিশোধ করতে হবে, এককালীন না হলে ভেঙে ভেঙে। যদি বলেন না ভেঙে ভেঙে আদায় করতে পারবো না, তাহলে স্ত্রীর কাছে বসে আলাপ করে যে মুরব্বীরা বেশি ধরে ফেলেছেন, আননেসেসারি ধরেছেন, তাহলে সেটাকে কমানোর জন্য যদি চেষ্টা করেন, আর স্ত্রী যদি কিছু কমায় দেন, বাকিটা আপনাকে দিতেই হবে। বিষয়টা স্ত্রীর উপর নির্ভর করে। কিন্তু ধার্য হয়ে গেছে তখন বলেন নাই ধার্য হওয়ার সময়, এখন আসলে আপনাকে দিতে হবে, এককালীন না হোক ধীরে ধীরে হলেও ভেঙে ভেঙে দিয়ে শেষ করবেন। ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামী শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা? অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার, ইসলামী শাসন, এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর শুধু ইবাদত বন্দিগির বিষয়ই না। ইবাদত বন্দিগির পাশাপাশি আল্লাহর দিন, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, তাহকিম বিশরিআ বিশরআল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা, এটা মুসলমানদের জন্য ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না। আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না, আমল করে না, তাহলে সে ফাসিক, সে গুনাহগার মুসলমান। তো এই জন্য বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের। অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না, ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, মসজিদের আমল, অন্যান্য জায়গায় ইসলামের বোধহয় এমন কোনো ভূমিকা থাকা উচিত না, ইসলাম বোধহয় এখন ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না এখন, এরকম কেউ মনে করলে তার ইমান এটা নিয়ে টানটানি দেখা দিবে। একজন দিনদার মুসলিমের সবচেয়ে ভয়ের জায়গা কোনটি হবে এবং সবচেয়ে খুশির কারণ কি হওয়া উচিত? একজন মুসলমানের সবচেয়ে আনন্দের জায়গা হবে যদি তিনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে জান্নাতে যেতে পারেন। তাহলে আল্লাহ বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হবে, ধীরে ধীরে দূরে সরানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, সে সফল হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। আর এর পরিবর্তে যে ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করানো হবে সে হবে সবচেয়ে বড় দুর্ভাগা, তার চাইতে হতভাগা আর কেউ হবে না। এই জন্য ইমানদারের জীবনে সবচেয়ে ভয়ের জায়গাটা হলো না জানি সে জাহান্নামে যায়, আর সবচাইতে আনন্দের জায়গাটা হবে যদি আল্লাহ তাআলা তাকে জান্নাত দেন সে আশা এবং আকাঙ্ক্ষা করে। কোন এক সালাফ বলেছেন, আল্লাহ যদি একজন মানুষকে মাফ করবেন ঘোষণা দেন শুধু, তো তিনি আল্লাহর কাছে এত বেশি আশাবাদী যে সে একজন তিনিই হবেন। আবার আল্লাহ যে একজনকে শুধু জাহান্নামে দিবেন বলেন, তাহলে সেটাও ভয় পান তিনি যে না যেন সে একজন আমি হই। তো এই জন্য একজন ইমানদারের মধ্যে ভয় এবং আশা এই দুইটার সমন্বয় থাকতে হবে, সেটাই হলো ইমান এবং ইমানের দাবি। আর আমলের ক্ষেত্রে যদি ভয় এবং খুশির কথা বলেন, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো শিরক। শিরককে সবচেয়ে বেশি ভয় পাবে ইমানদার। এরপরে আমলের ক্ষেত্রে বেদাতকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং তাওহীদ প্রতিষ্ঠা করতে পারা এটা হলো মানুষের জীবনের সবচেয়ে সৌভাগ্যের বিষয়, এবং সুন্নাহর উপর আমল করতে পারা এটা হলো সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? তায়াম্মুমের সঠিক পদ্ধতি জানতে চাই। যখন কেউ পানি ব্যবহার করতে অপারগ হবে, পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? হয়তো পানি নেওয়া যাচ্ছে না, নেওয়ার কোনো উপায় নেই, অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, এরকম ঠান্ডা, অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ, এর মধ্যে পানি নাই, এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা, সেরকম পরিস্থিতি কেউ চাইলে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম কি? মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতের তালুতে মাটিতে হাত ফেলে, দুই হাত ফেলে, এরপরে অতিরিক্ত ধুলাবালি থাকলে ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, যেই যে জায়গা উজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাসা করা। অনেক ধুলাবালি থাকা জরুরি না, হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তায়াম্মুম হয়ে যাবে, মাটিতে হাত মারলেই হবে। ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কনুই সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন, বাস তায়াম্মুম হয়ে গেল। অবশ্য হাম্বলি মাযহাবের ফকিহদের মতে শুধু কনুই পর্যন্ত মাসা করবে হাত, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী কনুই পর্যন্ত ধুইতে হবে, কবজি না শুধু। হাম্বলি মাযহাব অনুযায়ী কবজি পর্যন্ত শুধু। তাহলে কনুই পর্যন্ত ধুয়ে মাসা করে ডলে আপনি তায়াম্মুম করে ফেললেন, শেষ। পা মাসা করার কোনো অপশন নাই, মাথা মাসা করার কোনো অপশন নাই। তাহলে এই দুইবার মাটি বা মাটি জাতীয় কিছুতে হাত দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয়, মাটির টুকরা শুকনো অংশ বাহির থেকে আনা যেতে পারে, সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা, হাত মাসা করা, বাস ওযু শেষ, এই তায়াম্মুম শেষ। আমি আলিম প্রথম বর্ষে পড়াশোনা করছি। ছোটবেলা থেকে আমার মা বাবা আমার স্বপ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ অর্থাৎ মদিনা ইউনিভার্সিটিতে স্কলারশিপে পড়ালেখা করব। সেক্ষেত্রে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারি, এরপর দয়া করে একটু দিক নির্দেশনা দিবেন। এছাড়াও আমি আরবিতে কথা বলতে চাই, সেক্ষেত্রে আরবি ভাষা প্রশিক্ষণের জন্য কোন প্রতিষ্ঠান কিংবা কোথায় গেলে আমি তা শিখতে পারবো, এবার একটু জানাবেন। প্রথম কথা হলো আপনি কোন মাদ্রাসায় পড়ছেন আমি জানি না, আপনার অবস্থান কোথায় জানি না, আমি একটা পরামর্শ দেবো, সেটা হবে আপনার অবস্থান থেকে অনেক দূরে। এই জন্য উত্তম হয় আপনার শিক্ষকদের মধ্যে আরবি ভাষার প্রতি যাদের আগ্রহ আছে, জানাশোনা আছে, এরকম কারো পরামর্শ নিয়ে কোনো একটা প্রোগ্রামে, কোনো একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যাওয়া অথবা কোনো একটা কোর্স ফলো করা শুরু করা। আশা করা যায় এর মাধ্যমে আপনি আরবিতে দক্ষতা অর্জন করতে পারবেন। নিজেদের মধ্যে আরবিতে কথাবার্তা বলা, আরবিতে বই পুস্তক পড়া, চর্চা শুরু করে দেওয়া কোনো একজন দক্ষ ওস্তাদের অধীনে, এটাও আলহামদুলিল্লাহ আরবিতে দক্ষ হওয়ার জন্য যথেষ্ট। আর মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আলিমে ভালো রেজাল্ট করা জরুরি। এরপরে যথাযথ নিয়মে অনলাইনে আবেদন করবেন, নসিব ভালো হলে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ তাআলা। সম্প্রতি হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি নারীরা মন্তব্য করেছেন হামাসের হাতে বন্দী থাকাও সৌভাগ্যের ব্যাপার। এরপরে আপনার মন্তব্য জানতে চাই। বিষয়টি আমিও বিভিন্ন মিডিয়ার মারফতে দেখেছি যে সম্প্রতি গোটা বিশ্বের মানুষের কাছে যে একটা তৃপ্তির, একটা আনন্দের ঘটনা ঘটেছে যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ বিরতি যেটা ঘটেছে, এটার পর আমরা জানি যে উভয় পক্ষের যে পূর্বঘোষিত চুক্তি, সেই চুক্তি অনুযায়ী বন্দি বিনিময়, বন্দীদেরকে মুক্তি দান করার যে বিষয়টি সেটি ঘটেছে। সেখানে আমরা দুইটা চিত্রই দেখেছি। ইসরায়েলিদের কাছে, ইয়াহুদিদের কাছে যে মুসলমানরা, ফিলিস্তিনিরা বন্দী ছিলেন, তাদেরকে তারা মুক্ত করেছে, তাদের ছবিও সোশ্যাল মিডিয়াতে এবং মূলধারা মিডিয়াগুলোতে উঠে এসেছে। আবার হামাসের হাতে, মুসলমানদের হাতে যে সমস্ত ইয়াহুদিরা বন্দী ছিলেন তাদেরকে যে মুক্ত করা হয়েছে সেই ছবিও আসছে। কিন্তু দুই ছবিকে পাশাপাশি রেখে যদি দেখা হয় তাহলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে মুসলমানরা তাদের কাছে থাকা ইয়াহুদি বন্দীদেরকে অত্যন্ত আদরে কদরে যত্ন সহকারে রেখেছে ইসলামের নির্দেশের কারণে। পক্ষান্তরে ইয়াহুদিদের কাছ থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনিদের চেহারা দেখে বোঝা যাচ্ছিল কি ঝড়, কি জুলুম, কি স্টিমরোলার তাদের উপর দিয়ে গেছে। পৃথিবীর সেই শুরু থেকে আজও পর্যন্ত যত অনাচার, যত মানবতার অপমান, যত মানবতা বলুণ্ঠিত হয়েছে, তার বেশিরভাগই হয়েছে আল্লাহ দ্রোহীদের দ্বারা। আল্লাহর প্রতি যারা ঈমান আনে, আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, এই চেতনার কারণে ইমানদার বন্দীদের সাথেও সদাচরণ করতে বাধ্য, তাদের সাথেও জুলুম করা থেকে বিরত থাকতে বাধ্য। এবং সেই শিক্ষাটাই নতুন করে আলহামদুলিল্লাহ হামাসের মাধ্যমে আমরা আবারও দেখতে পেলাম, সেই বাস্তব উদাহরণ আমরা দেখতে পেলাম। এবং এটা আমিও দেখেছি বিভিন্ন নিউজে যে যে সমস্ত ইয়াহুদি মেয়েরা বন্দি দশা থেকে হামাসের হাত থেকে, মুসলমানদের হাত থেকে মুক্তি পেলেন, তারা বলছেন, মন্তব্য করছেন যে এটা তাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। মানে এখানে এরকম ভালো মানুষদের কাছে বন্দি থাকা একটা সৌভাগ্যের ব্যাপার। এখানে ইসলামের সৌন্দর্য অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠছে যে বন্দী হওয়ার পর তাদের প্রতি জুলুম নির্যাতন সেটা তারা করে না, এখান থেকে বোঝা গেল।
মুসলমানরা যে সব জায়গায় সবসময় এরকম ভালো আচরণ করেছে, ব্যতিক্রম কোথাও ঘটে নাই, আমি সেটা বলবো না। নামধারী মুসলমান অনেকেই ইসলামের এসব নির্দেশকে মানে নাই, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠোর নির্দেশ আছে, তার জীবনে উত্তম উদাহরণ আছে। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বনি হানিফের একজন গোত্র প্রধান ছিলেন, তিনি যখন বন্দী হয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মসজিদে নববীর খুঁটির সাথে তাকে বেঁধে রাখা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দেখা করে তার কুশল বিনিময় করলেন, কেমন আছে কি। তখন সে কুশল বিনিময়ের এক ফাঁকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রলোভনও দিল, দেওয়ার চেষ্টা করলো, আবার হুমকিও দিল। বলে যে মোহাম্মদ, আপনি যদি আমাকে মুক্ত করে দেন, আমার অনেক অডেল টাকা পয়সা আছে, আপনার অনেক টাকা দরকার, মদিনার মানুষের মধ্যে এখন টাকা পয়সার অভাব আছে আপনাদের, আমি অনেক টাকা দিব, আমাকে মুক্ত করতে পারেন। এটা ছিল প্রলোভন। আর হুমকি ছিল, তিনি বলেছেন যে ইনতাকতুল তাকতুল জাদামিন, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে মনে রাখবেন এই রক্তের মূল্য আছে, এটা নেওয়া হবে আপনার কাছ থেকে। তার মানে হুমকি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে এড়িয়ে গেলেন, তার এই কথার কোনো জবাব দিলেন না। বরং যাওয়ার সময় বললেন তার হাতের বাঁধনটাকে একটু নরম করে দাও। হতে পারে অমুসলিম, হতে পারে শত্রু, হতে পারে মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, যুদ্ধ করা মানুষ, তারপরও এজ এ মানুষ তাকে এভাবে শক্তভাবে বেঁধে রাখলে তার নড়াচড়া করা কঠিন হবে, তার মানবিক অধিকার বলুণ্ঠিত হবে। বিধায় তার বাঁধন নরম করে তার জন্য এই বন্দি দশাকে আহ সহনীয় করে দাও। সাহাবা ইকরাম সেটা করলেন। দ্বিতীয় দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, একই কথা হলো। তৃতীয় দিন আসলেন, একই কথা হলো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিলেন। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বলেছে আমাকে ছাড়লে অনেক টাকা পাওয়া যাবে, চুক্তি করলেই হতো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাকা দরকার ওইদিকে। মদিনা রাষ্ট্র তখন অনেক বেশি যে সম্পদ অর্থ কড়ি আছে রাষ্ট্রের তা না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তার সে প্রলোভনকে পাত্তা না দিয়ে তাকে ছেড়ে দিলেন। তিনি বাইরে গিয়ে গোসল করে এসে কালিমা শাহাদা পড়ে মুসলমান হলেন এবং বলেছেন যে আমার কাছে সবচেয়ে অপ্রিয় ছিল আপনার চেহারা, আর এখন সবচেয়ে প্রিয় হলো আপনার চেহারা। এ হলো ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরতে পরতে শিক্ষা দিয়েছেন যুদ্ধবন্দীদের সাথে কেমন আচরণ করতে হবে। এমনকি যুদ্ধে যদি কেউ মারা যায় শত্রুপক্ষের, তার লাশ কাটাকাটি ইচ্ছে করা, নাক কান কাটা, হাত পা কাটাকাটি করা, এরকম কাটাছেড়া করা, মুসলা যেটাকে বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এগুলো মানবিক অধিকার বলণ্ঠিত হয় এগুলোর কারণে। তো আলহামদুলিল্লাহ মুসলমানরা ইসলামের সে শিক্ষায় শিক্ষিত এবং সেটাকে তারা ধারণ করে। খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীরা অনেকে মনে করেন তাদের যত পাপাচার হয় তাদের নবী সব দায় নিয়ে নিছে, নবীর মৃত্যু হয়েছে তাদের বিশ্বাস মতে, এবং সে মৃত্যুর মাধ্যমে তিনি সব উম্মতের পাপের দায় নিয়েছেন, আর কারোর কোনো টেনশন নাই। আর ইহুদিদের উপর আল্লাহ কোরআনে বলেছেন, তারা বলে যে লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, কয়েকদিন শুধু জাহান্নামে আমাদের পড়তে হবে, আর লাগবে না, শেষ, এরপর অনন্তকাল জান্নাত, যত আকাম করি না কেন।
ইসলাম বলে না, তুমি যতটুকু অপকর্ম করবা ততটুকু শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। এই জন্য একজন মুসলমান তিনি সবচেয়ে বেশি আদর্শবাদী হতে বাধ্য, নীতিনৈতিক হতে বাধ্য। মুসলমানদের চাইতে মানবিক এটা পৃথিবীতে কোনো কালে কেউ প্রমাণ করতে পারবে না। মুসলমান চাইতে বেশি মানবিক কেউ প্রমাণ করতে পারবে না। যতগুলো বিশ্বযুদ্ধ হয়েছে, যতগুলো গণহত্যা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হত্যা হয়েছে, সব মুসলিমরা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এতগুলো যুদ্ধ সংগঠন হয়েছে, সব মিলিয়ে এক হাজার মানুষের জীবন দিতে হয়েছে। অতএব মুসলমানদের চাইতে মানুষের মর্যাদা, মানুষের জীবনের মূল্য, মানুষের মানবাধিকার, এগুলোর প্রতি অন্য কেউ এত বেশি লক্ষ্য করতে পারে না। হামাসের এই ঘটনার মধ্য দিয়ে সেটা আবারও প্রমাণ হলো। মুশকিল হলো আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা অনেকে অনেকের অধিকার ভুলুণ্ঠিত করি, নষ্ট করি, আমরা আসলে প্রকৃত মুসলমান হতে পারি না। এই শিক্ষা থেকে, এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করে নিজেরা খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করি। আমরা দেখি যে নতুন কোনো ফ্ল্যাট কিংবা বাড়িতে ওঠার পূর্বে হুজুরদেরকে দাওয়াত করে মিলাদের আয়োজন করা হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত আর এক্ষেত্রে আমাদের করণীয় কি? কোনো নতুন ফ্ল্যাট বা বাড়ি এটা শুরু করার জন্য কোনো মিলাদ, কোনো দোয়ার জন্য সামগ্রিক কোনো অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নাই। বিসমিল্লাহ বলে শুরু করবে। কোনো কোনো সালাফ দেখা গেছে যে নেকামলের মাধ্যমে, নামাজের মাধ্যমে শুরু করেছেন। এটা যার যার ব্যক্তিগত বিষয়। শরীয়ত আপনাকে এখানে কোনো পদ্ধতি ঠিক করে দেয়নি, নিয়ম বেঁধে দেয়নি যে এইভাবে আপনাকে করতে হবে। বিশেষ করে কোনো দোয়ার অনুষ্ঠান, মিলাদ অনুষ্ঠানের মাধ্যমে কোনো ঘর, বাড়ি, নতুন গাড়ি ইত্যাদি উদ্বোধন করতে হবে এমন কোনো কথা নেই। বিসমিল্লাহ বলে সেটার ব্যবহার শুরু করে দিবেন। আর যদি আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খাওয়াতে চান, আপনার একটা নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট সেটা পাওয়ার আনন্দে, সেটা ভিন্ন বিষয়, সেটা মোবাহ অবশ্যই। পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা? ইমাম সাহেবের পূর্বে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে ফেলেন, অনেক সময় হয় আমাদের অনেকের, তাহলে সেক্ষেত্রে সেটা মাকরুহ হবে, মাকরুহ তাহরিমি হবে, খুবই অনুচিত একটা কাজ ইমাম সাহেবের আগে সালাম ফিরানো। সতর্ক থাকতে হবে যে ইমাম সাহেব সালাম ফিরাবেন, তারপর মুক্তাদি সালাম ফিরাবেন, ইমাম সাহেবের আগে কোনো অবস্থায় যেন সালাম ফিরানো না হয়। অনেক সময় ভুলে এরকম হয়ে যায়, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু ভুলেও যেন না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদিও হাম্বলি মাযহাবের ফকিহ যারা আছেন তাদের মতে ইচ্ছাকৃতভাবে ইমামের আগে সালাম ফেললে তার নামাজই বাতিল হয়ে যাবে, আর ভুলে হয়ে গেছে, না জেনে হয়ে গেছে, কোনো ওজরবশত হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা, নামাজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহ, ইমাম ধার্য করা হয়েছে অনুসরণ করবার জন্য। অতএব ইমাম সাহেব যখন কেরাত পড়বে তোমরা শুনবে, ইমাম সাহেব রুকু করবে তোমরা রুকু করবে, ইমাম সাহেব সিজদা করবে তারপর তোমরা সিজদা করবে। তাহলে ইমাম সাহেবের পরে পরে করতে বলা, অনুসরণ করতে বলা হয়েছে। কারণ ইমামের আগে যদি করেন তাহলে হাদিসের খেলাফ হয়, সেজন্য এটা গর্হিত কাজ, অনেকেই এটা করে ফেলেন। তবে অনিচ্ছাকৃত বা ভুল হয়ে গেলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন এবং নামাজ হয়ে যাবে। রিয়া বা লৌকিকতা এটা একটা অপরাধ, এটা একটা গুনাহ। ইমানদার তার সকল কাজ খালেস এবং নিরঙ্কুশ আল্লাহর জন্য নিবেদন করবে। কোনো ভালো কাজ যদি ইমানদার করার পর মানুষের কাছ থেকে বাহবা আশা করে, মানুষের কাছে গল্প দিয়ে প্রশংসা কুড়াতে চায়, মানুষের কাছ থেকে পার্থিব কোনো ফিডব্যাক এটা যদি সে আশা করে, তাহলে সেক্ষেত্রে সেই আমল বরবাদ হয়ে যায় এবং এটা শিরকে আসগরে পরিণত হয়। এজন্য ইমানদার সবসময় রিয়াকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং রিয়া থেকে বাঁচার চেষ্টা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাপারে আমাদেরকে সতর্ক করে বলেছেন যে দাজ্জালের যে ফিতনা, এর সবচেয়ে ভয়াবহ ফিতনা কিয়ামতের আগে ইমানদারদের জন্য। ইমানদাররা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। তিনি বলেছেন কিয়ামতের আগে দাজ্জালের ফিতনার চাইতেও বেশি আমি যেই ফিতনাকে তোমাদের জন্য ভয় করি সেটি হলো এই লৌকিকতার ফিতনা, যে তোমরা ভালো কাজ করবে কিন্তু তোমাদের উদ্দেশ্য থাকবে পার্থিব, হয়তো উদ্দেশ্য পরিপূর্ণ ভেজাল থাকবে না, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করছো, কিন্তু সেখানে মানুষ দেখুক, মানুষ বাহবা দেখ, লাইক কমেন্ট করুক, মানুষের কাছে তুমি ভালো হও, এরকম মানসিকতা যখন চলে আসবে তখন পুরোটাই বরবাদ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়ুর, আল্লাহ তাআলা তার পবিত্র সত্তা অনেক বেশি আত্মমর্যাদা সম্পন্ন, যার কারণে কোনো আমল যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য করে, আবার পাশাপাশি দুনিয়ারও কিছু আশা করে, আল্লাহ তাআলা সে আমল গ্রহণ করেন। আল্লাহ বলেন তুমি দুনিয়ার যেটা আশা করেছ সেটার জন্যই করো, আমার জন্য পিওরটা ছাড়া আমি গ্রহণ করি না, যেটা শুধু আল্লাহর জন্য হবে, অন্য কোনো ধান্দা উদ্দেশ্য কিছু থাকবে না, নাম যশ খ্যাতি সেটা আল্লাহ গ্রহণ করেন। তো এখন এই রিয়া বা লৌকিকতা এটা যেহেতু আমলকে নষ্ট করে দেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার সতর্ক করেছেন বিভিন্নভাবে যেন আমরা লৌকিকতা থেকে বেঁচে থাকি। এখন প্রশ্ন হলো বাঁচবো কিভাবে? উত্তর হলো লৌকিকতা বা রিয়ার ভয়াবহতা জানতে হবে। তবে অনেকের মধ্যে এটা নিয়ে ওয়াসওয়াসা হয়, যখন প্রশ্ন, যেমন প্রশ্নকর্তার কথা থেকে মনে হচ্ছে ওয়াসওয়াসা আছে। ওয়াসওয়াসা মানে আমি আল্লাহর জন্যই করছি, আমার মনে অন্য কোনো উদ্দেশ্য নাই, কিন্তু ভেতর থেকে শয়তান বা আমার নফস বোধহয় বলছে যে তোমার আমলে মনে হয় ভেজাল আছে, অহেতুক আমাকে পেরেশান করবার জন্য, এটা হলে ওয়াসওয়াসা। এই ওয়াসওয়াসা এটাকে কোনো আমভাবে পাত্তা দেওয়া যাবে না। এটার ওষুধ হলো ইগনোর করা, যে আমি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ ছাড়া, আল্লাহ সন্তুষ্টি ছাড়া কোনো উদ্দেশ্যে এটা কাজ করছি না, বিধায় এখন আমার মনে লৌকিকতা নাই নিশ্চিত। কেউ দেখে ফেললে আমার ভালো লাগা কাজ করলো, আমি নিজে চাই নাই, আশা করি নাই, সেটা দোষের না, সেটা আমার হাতেও না। যার কারণে কঠিন করা যাবে না এত বেশি যেটা শরিয়ার সীমানাকে ছাড়িয়ে যায়, সেটা হবে বাড়াবাড়ি। আমি আল্লাহর সন্তোষের জন্য করছি, অন্য কোনো ধান্দা আমার নাই, যদি থাকেও আমি আল্লাহর কাছে ইস্তিগফার করে নিলাম, শেষ। এরপরে মনের ভিতরে যদি ওয়াসওয়াসা আসে, খুঁতখুঁতে ভাব আসে, সেটাকে কোনো পাত্তা দেওয়া যাবে না।